Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. প্রশাসনের প্রয়োজনীয় অনুমতি ছাড়াই গাছ কাটার ঘটনায় এক ব্যক্তিকে আটক করল খানাকুল থানার পুলিশ ও আরামবাগ বনদপ্তর। আর এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন তৃণমূল পরিচালিত রামমোহন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ। তার অভিযোগ, বিজেপি নেতা বিলাস লক্ষণ স্থানীয় মৈখণ্ড গ্রামের এক ব্যক্তির গাছ প্রশাসনের বিনা অনুমতিতে কেটেছেন। যদিও বিলাস লক্ষণের দাবি, তিনি আগে বিজেপি করলেও এখন আর রাজনীতি করেন না। বর্তমানে তিনি ফার্নিচারের ব্যবসা করেন। তার দাবি, তিনি নিয়ম মেনেই ওই গাছ কেটেছেন। যদিও খবর পেয়ে খানাকুল থানার পুলিশ ও বন দপ্তর ওই গাছের মালিককে আটক করে এবং গাছগুলিও বাজেয়াপ্ত করে। সূত্র মারফত জানা যায়, বন দপ্তর থেকে আটক ব্যক্তিকে বিনা অনুমতিতে কাজ করার জন্য ফাইন করা হয়। আটক হওয়া ওই ব্যক্তির দাবি, তিনি নিয়ম কানুন সম্পর্কে কিছুই জানতেন না, তাই ভুলবশত ঘটনাটি ঘটে গেছে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে 9903070007। Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
এই তো গাছ।
এই গাছগুলো কেটে বিক্রি করেছেন, কোনো ফরেস্ট পারমিশন আরে করেছেন?
না, করা হয়নি।
কেন করেননি? গাছ কাটা তো বারণ রয়েছে, বন উৎসব চলছে।
এটা করা হয় না। এবার আমি তো ভুল করেছি, তারপর আমি তো জানিনি। এবার সেই গাছটা রাস্তা দিয়ে যাচ্ছে, এরকমভাবে মানে কাটিয়ে দিয়ে ডাল পেলে ভেঙে পড়ে যাচ্ছে বলে, মানুষ মরে যাচ্ছে বলে ওই জন্য ভেঙে কেটে দিইনি।
কেন কাটলেন কেন গাছটা? কে মানে কারকে বলে কেটেছেন গাছটা?
খুব বলিনি, এমনি খদ্দের ছিল বলে কাটিয়েছিল, খদ্দের বলে হ্যাঁ কিনি আমি।
নিজস্ব উদ্যোগেই কাটিয়েছেন?
হ্যাঁ।
কোনো নেতা ফেতা কাউকে কিছু জানিয়েছিলেন?
না না, জানাইনি।
কাউকে কিছু জানাননি?
এবার তো জানিনি যে এরকমভাবে জানাতে হবে।
কী গাছ ছিল এটা?
খিরিস গাছ, বনো খিরিস।
কি নাম কি আপনার?
সুকুমার দলুই।
এই জায়গাটার নাম কি?
এটা সেই খাঁয়েদের জায়গা এটা।
এই জায়গাটার নাম কি? কোন গ্রাম?
মইখণ্ড, মইখণ্ড।
আর গাছটা কি আপনার জায়গাতেই আছে?
হ্যাঁ।
হয়েছিল, খবর পেয়েছি, আমরা এখানে আপাতত এসে পৌঁছেছি। এনাকে নিয়ে যাচ্ছি, যিনি ইলিগালভাবে গাছ কেটেছেন, তো ওনাকে আমরা অফিসে আপাতত নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে ওনার অফেন্স হবে, তারপরে কম্পেনসেশন যেটাই হোক, সেটা এখন আরামবাগে আমরা নিয়ে যাচ্ছি। নেওয়ার পর আমরা জানাতে পারবো।
স্যার,
বৈধভাবে গাছ কাটার জন্য আমাদের সচেতনতা করা চলছে। আমরা বিভিন্ন লোককে বা এই মিডিয়ার মারফতেই, আপনাদের মারফতেই বলছি আমরা যে যাবতীয় যা নিয়ম আছে মেনে চলুন, সবাইকেই বলা হচ্ছে। এবার তা সত্ত্বেও যা কিছু কিছু লোক অজানা বা কিছু লোক জেনেও তারা কাটছে, তাদের বিরুদ্ধে তো আমাদের এই ব্যবস্থা নেওয়া হবে, আর এটা চলতেও থাকবে।
এই
এখন আমরা এই তো আমরা তার জন্য যাবতীয় পদক্ষেপ তো নেওয়া হবে। এনার ফাইন বলুন বা এই যে ইনি যে কেন কেটেছেন সেই সব নথিপত্র সব দেখে ওখানে ওনার ব্যবস্থা নেওয়া হবে। আর সবাইকে সব আমরা আবেদন করছি যে এই সময়টা যাতে না কাটে, সেই হিসাবে আমরা বলছি।
আপনার
Kabilal Chowdhury, forest guard, Arambagh range.
আমরা তো গ্রাম বাংলার মানুষ, যার গাছটি বিক্রি করেছেন ও তো সাধারণ গরিব মানুষ, উনি তো ব্যাপারটা জানে না। ওরা গরিব মানুষ, গাছ চেয়েছে, বিক্রি করেছে। এবার যারা গাছ কেনে তারা তো ব্যাপারটা জানে, তাদের আইনের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টে একটা করতে হয় এবং পঞ্চায়েতকে জানাতে হয় এবং ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় যারা সব ম্যাক্সিমাম গাছ ফরেস্ট ডিপার্টমেন্টে আসে এবং পিডব্লিউ জায়গা, ওনারা আইন মেনে কাজ করলে এই জিনিসটা হতো না। এবং যেই গাছগুলো পড়ে গেছে এ গেছে সেগুলো কাটলে ঠিক আছে। আর আমরা জানি একটা গাছ মানে একটা প্রাণ, একটা গাছ কাটতে গেলে 10টা গাছ লাগাতে হয়, সেই বিধি মেনে কাজ করলে কোনো ব্যাপার ছিল না। আর যে ব্যক্তিকে ধরে নিয়ে গেছে উনি আমাদের সাধারণ গরিব মানুষ, ওনাকে যেমন ছেড়ে দেওয়া হয়। কিন্তু যে গাছটি কাটছে উনি হচ্ছে বিজেপির নেতা, লক্ষণ বিলাস বলে জানি। উনি বিজেপির নেতা বলে যেমন সিস্টেম না মেনে কাজ করবে, আইন না মেনে, এটা তো ঠিক নয়। তাই আমরা চাইছি আইন আইনত ব্যবস্থা করবেন, উনি যে সাজা পাবেন সেটা বড় ব্যাপার। আর গাছ কাটা বেআইনি কাজ, আইন মেনে কাটুক, আমরা সেটা, কিন্তু একটা গাছ কাটতে গেলে 10টা গাছ লাগাক, এটাই আমরা চাই। এবং রামমোহনপুর অঞ্চলের পক্ষ থেকে আমরা সবসময় চাইব আমাদের মধ্যবিত্ত পরিবার যে গাছ যদিও বিক্রি করে দেখেন, তেনাকে যারা গাছ কাটছে তারা অন্তত আইনের মাধ্যমে ফেলে তাদেরকে জানান, ফরেস্ট ডিপার্টমেন্ট এই সিস্টেম মেনে। জেলা পরিষদে দাঁড়িয়েছিলেন তো উনি, লক্ষণ বিলাস, গোবিন্দপুরে বাড়ি। আর উনি এই ধরনের নোংরাপোনা কাজ করেন এবং এলাকায় দাপিয়ে বেড়ান এবং গাছ কাটা বিজনেস করেন এবং এইভাবে আমি বিজেপির নেতা বলে এবং আইন, এবং উনি এখন পয়সা নিয়ে আসেন, ওনারা এরকমভাবে গাছ কাটছে আইন না মেনে। এবং আইন মেনে কাজ করতে গেলে সেখানে একটা চাই দিতে হয় ফরেস্ট ডিপার্টমেন্টে, সেই রয়্যালটি কাটতে হয়, সেসব কাটে না, সেই হিসেবে নিজে আত্মসাৎ করছে এবং নিজে বিশাল বড় লক্ষ লক্ষ টাকার গাছ কাটছেন। আপনি ওনার বাড়িতে গেলেই দেখতে পাবেন এবং নদী পেরুলে কয়েক লক্ষ টাকার গাছ এ আছে। উনি রসিদ দেখান, আইন মেনে কাজ করুন, বিজনেস করুন, বিজনেসের জায়গায় করুন। সেই সিস্টেম না মেনে অবৈধভাবে গাছ কাটছে এবং অবৈধভাবে সিস্টেমভাবে চলছে এবং আইন আইনত ব্যবস্থা নেবেন, সেটা আইনের ব্যাপার। আমাদের পক্ষ থেকে, অঞ্চলের পক্ষ থেকে এটাই জানালাম এবং শুনলাম ওখানটা পাবলিকে ধরেছিলেন এবং সেই হিসেবে আমাদেরকে জানালাম, আইন এসে শুনলাম। এবং ফরেস্টের, আমি হচ্ছে রামমোহনপুর অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ধন্যবাদ। আপনার পরিচয়?
দেখুন, আগে আগে প্রথমেই আপনাকে আমি ধন্যবাদ জানাই আমার কাছে আসার জন্য। এবং যে অভিযোগটা যারা করেছে, কে বা কারা করেছে আমার জানা নেই। তো এক সময় আমি বিজেপি সত্যি করেছি, বিগত কয়েক বছর আমি কর্মরত, একটা বিজনেস নিয়ে থাকি, এর জন্য বিজেপিটা আমি করি না। বিগত 4 বছর বিজেপির কোনো সদস্যপদ বা কোনো রকম পদে আমি নেই। আর যে গাছ কাটার, অবৈধ গাছ কাটার কথা যারা বলছে, যারা অভিযোগ করেছে, তারা নিজেরা চিন্তা ভাবনা করে দেখবে যে বিলাস লক্ষণ অবৈধভাবে গাছ কিনে বা কাটাকুটি করছে কি না। এটা সম্পূর্ণ মিথ্যে এবং কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে।
কারণ একটা তকমা তো রয়েছে যে আমি বিজেপিটা করতাম, কিন্তু বিগত 4 বছর কাল আমি কোনো রাজনৈতিক সঙ্গে যুক্ত নেই।
আপনার বাড়ির সামনে যে সমস্ত গাছ ফাছ পড়ে আছে, এগুলো কি সবই বৈধ?
হ্যাঁ, এগুলো সবই বৈধ এবং আমরা সিএফটিতে পার সিএফটিতে 10 টাকা করে দিয়ে মাল লোড দিই। কাগজপত্র হয়তো আমাদের কাছে এখন এই মুহূর্তে দেখাতে বললে দেখাতে পারবো না, কিন্তু আগের কিছু কাগজপত্র, আপডেট কাগজপত্র নেই, কিন্তু আগের কিছু কাগজপত্র রয়েছে, যদি আপনি দেখতে চান আপনাকে দেখাতে আমি পারি। আমার নাম বিলাস লক্ষণ এবং আমার ফার্নিচারের ব্যবসা রয়েছে। আগামী দিনে ফার্নিচারের ব্যবসা তাও ভালো করে করতে চাইছি। গাছ কেটেই যে আমার জীবিকা নির্বাহ করতে হবে এটা কিন্তু নয়। আর যারা এই কথা বলেছে বা অভিযোগ করেছে, এরা তো নিজেরা দুর্নীতির সঙ্গে যুক্ত। তাদের কথাটা কত গ্রহণযোগ্যতা পাবে, তারা কতটা ভালো, সেটা এরপরেই বুঝতে পারা যাবে। ধন্যবাদ, আর কিছু বলার নেই।
এরপর দেখাবো খানাকুলের জগৎপুর যে পিচ রাস্তা, যে মেন রাস্তা, সেই রাস্তার ধারের চিত্র। নির্বিচারে এক শ্রেণীর মানুষ গাছ কাটছে আর অন্যদিকে এক শ্রেণীর মানুষ তারা গাছ লাগাও প্রাণ বাঁচাও বলে বিভিন্ন সাধারণ মানুষের মধ্যেও গাছ বিতরণ করছে। খানাকুলের মধ্যে চলছে গাছ কাটার পালা।
একবার অফিসের সঙ্গেও যোগাযোগ করবেন না, লুকিয়ে লুকিয়ে কেটে বিক্রি করে দেবেন নাকি?
আমি তো কিছু জানিই নি ব্যাপারটা কী, বুঝলেন? জানি।
গাছের মালিক সে আছে।